হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, GyanJyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব CBCS 6 semester DSE-4 history অনার্সের যে সিলেবাস রয়েছে সেই সিলেবাস নিয়ে আজকে আলোচনা করব। তোমাদের বলেছিলাম তোমাদের পেপার 4-এ রয়েছে কিন্তু এবার হিস্ট্রি অফ নর্থ বেঙ্গলের পার্ট 2 পার্টটা, অর্থাৎ তোমাদের যে DSE 3 আছে এবং DSE 4 আছে দুটোই কিন্তু তোমাদের হিস্ট্রি অফ নর্থ বেঙ্গলের ওপরে অর্থাৎ উত্তরবঙ্গের ইতিহাসের ওপরে তোমাদের পড়তে হবে। তো স্টুডেন্টস, ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে, নোটসপত্র নেবে, ক্লাসেস করবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদেরই সাধ্যের মধ্যে শুধুমাত্র 1500 রুপিস, 1500 টাকার বিনিময়ে তোমরা কিন্তু পুরো ক্লাসেস, নোটস, সাজেশনস সমস্ত কিছু পাচ্ছ। তো দেরি কিসের, আজই যুক্ত হতে পারতো আমাদের GyanJyoti কোচিং সেন্টারে। তোমাদের কি কি রয়েছে এবার হিস্ট্রি যেটা DSE 4 পার্টটা রয়েছে সেখানে প্রথমে যেটা আমাদের ইউনিট 1 রয়েছে conquest and expansion of British rule in North Bengal, অর্থাৎ এখানে ব্রিটিশ যে শাসন আছে উত্তরবঙ্গে ব্রিটিশ শাসনের বিস্তার এই সম্পর্কে আমরা পড়ব। Famines in North Bengal 1770, অর্থাৎ 1770-এর তোমার দুর্ভিক্ষ যে রয়েছে উত্তরবঙ্গে সেটা সম্পর্কে আমরা পড়ব। গ্রোথ অফ ডিস্ট্রিক্ট তোমার যে towns, hill stations and process of urbanization সম্পর্কে আমরা পড়ব। এক্সপ্যানশন অফ ইকোনমি, এখানে কমার্শিয়ালাইজেশন অফ এগ্রিকালচার, টোব্যাকো আমরা পড়ব। এখানে তামাক, টোব্যাকো মানে তামাক, জুট, দেন হচ্ছে রাইস অর্থাৎ পাট এবং আমরা ধান চাষ সম্পর্কেও কিন্তু পড়বো উত্তরবঙ্গের। Plantation economy, trade and commerce, control over the forest resources সম্পর্কে আমরা পড়ব। ট্রেড, ট্রান্সপোর্ট অ্যান্ড কমিউনিকেশন সম্পর্কে আমরা পড়ব। দেন রয়েছে land revenue system of North Bengal, মানে উত্তরবঙ্গের ভূমি রাজস্ব ব্যবস্থা। Demographic changes till the end of colonial rule, business community, European and Indian. Next, people's participation in the anti colonial movements in the districts of North Bengal, Swadeshi movement, Quit India movement সম্পর্কে আমরা পড়ব। Then peasant movements with special reference to Sanyasi Fakir, Indigo, Santal, Jitu Santal and Tebhaga movement সম্পর্কেও কিন্তু আমরা পড়ব।
দেন রয়েছে আমাদের পরবর্তী পার্টে impact of world wide economic depression in North Bengal. Next, caste movements with special emphasis of Rajbanshi Kshatriya movement and role of Rai Saheb Panchanan Barma, education in colonial North Bengal, then relation of princely state of Cooch Behar with the English, merger of Cooch Behar after Indian independence, and final freedom struggle in North Bengal, অর্থাৎ উত্তরবঙ্গের যে স্বাধীনতা সংগ্রাম আছে সেই স্বাধীনতা সংগ্রাম সম্পর্কেও আমরা কিন্তু পড়ব। তো এই ছিল তোমাদের আজকে সিলেবাস দেওয়া কমপ্লিট। পরবর্তী ক্লাস থেকে আমি চলে আসবো টপিক নিয়ে আলোচনা, বিভিন্ন বিষয়গুলো বিভিন্ন টপিকগুলো নিয়ে আলোচনা করব তোমাদের সঙ্গে ধাপে ধাপে। তো যারা ভাবছো আমাদের সেন্টারে জয়েন করবে, নোটস নেবে এবং ক্লাসেস করবে আমাদের লাইভ ক্লাস, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.